নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। শুভ সকাল। শুভ সকালে আশা করি আপনারা সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি এই নতুন পর্ব শুরু করছি। তো এখন তো গিয়ে একদম সেই জাল আর বড়শির কাছেই চলে যাব। কালকে তো রাত্রিবেলা প্রচুর মাছ পেলাম, আর আনন্দে সত্যি সত্যি কি আর বলবো। যাই হোক, পর্বটা তো একসঙ্গে এই পর্যন্ত নিয়ে আসতে পারিনি, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। এখন সেই আটল আর বড়শি আবারও তুলতে যাবে। আসলে আদৌ পড়েছে কিনা জানি না, কালকে রাত্রে তো পড়েছে কম বেশি, আর এখন কি পড়েছে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আর অলিভিয়া ঐশিকা ওরা এখনো উঠে পারেনি। আর আজকের ওয়েদারটা এই সকালবেলা কিন্তু মেঘ মেঘ ভাব কোথাও কোথাও, আবার হ্যাঁ একটা শরৎকাল শরৎকাল মানে দুর্গাপুজোর সময় যে আনন্দটা আমরা পাই ওয়েদারের ভিতরে, সেরকমই একটা আবহাওয়া আছে এখন।
মনে হচ্ছে যেন শরৎ শরৎ ভাব।
আজকের আকাশ বাতাস যেন একটা অন্যরকম, কখনো মেঘ ছায়া আকাশ হচ্ছে অবশ্য, আর কখনো একটু রৌদ্রবান হচ্ছে, তো সব মিলিয়ে যেন পরিবেশটা খুব সুন্দর। যাই হোক, সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন যাবো একদম কথা না বাড়িয়ে আটল আর বড়শির কাছে। চলো চলো চলো, অনেক বেলা হয়ে গেছে।
সকালবেলা মাছের ভারী মাছ নিয়ে চলে যাচ্ছে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
কই পড়ছে হ্যাঁ, তো আমি বাইরে জিনিসপত্র মেলেছিলাম, ওগুলো আগে তুলতে হবে।
হ্যাঁ,
জামা কাপড় মেলা ছিল, এগুলো না তুললে হবে না।
মাছ যে কি হবে তার ঠিক নেই।
মাছ যা হয় হবে, কিন্তু সকালবেলা বৃষ্টি যদি গায়ে লাগে তাহলে তো ঠান্ডা লেগে যাবে না।
প্যান্টটা করলাম না।
আচ্ছা ঠিক আছে, চলো। আসলে একটু পরে যে বৃষ্টি থামলে তুলবে, অনেকটাই বেলা হয়ে গেছে, আর বাড়ির দিকেও কাজকর্ম আছে, একটু আটা মাখতে হবে, রুটি করতে হবে। দেওয়া ছাতাটাকে নিয়েই বার হয়ে পড়লাম। আসলে একটু বড় হলে আর গায়ে বৃষ্টি পড়বে না, শাড়িটাও ভিজবে না, কারণ এই সকাল সকাল যদি শাড়ি ভিজে যায়, এমনি অনেকগুলো ভিজে আছে, মেলারই তো জায়গা নেই। তো এই ছাতাটা আমি মাথায় দিয়ে নিয়েছি, ভাইয়েরই ছাতা কিন্তু আমি মাথায় দিলাম। আর এখন ঐশিকার বাবা যাবে ওখানে যা ওই আটল তুলতে। আমি তো ভাবলাম আমি তুলবো, কিন্তু বৃষ্টি আসার কারণে আমি আর তুলতে পারছি না।
আগে বড়শি তুলবে? কিছুই নেই না বড়শিতে। আমি মনে করছি যে কিছুই আর থাকবে না, কারণ মাছ বাঁধার সঙ্গে সঙ্গে না দেখলে বড়শিতে কিছু পাওয়াই যায় না। দেখ তুলে দেখো কোন বড়শিতে কি পড়েছে। একটু আগে কিন্তু সামান্য রৌদ্র আর সঙ্গে মেঘছায়া আকাশ, অন্যরকম একটা আকাশ, শরতের আকাশের মতো লাগছিল। আর এখন আবার পুরো বর্ষাকালের আকাশ হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে সঙ্গে। একের পর এক বড়শি তুলছে, কিন্তু মাছের কোনো দেখা নেই। আজকের মাছটা কালকে রাত্রিবেলা দিয়ে দিয়েছে, তো ওই জন্য আর মাছের কোনো দেখা নেই। কোথায় নিয়ে বাঁধিয়ে দিয়েছে? ধরেছে? আছে আছে, দারুণ তো, দারুণ তো, নিয়ে এসো নিয়ে এসো। জ্যান্ত জ্যান্ত। ও ওই জন্য ছটফট করছে না, আমি ভাবছি কি নড়ছে না কেন। ভাবছিলাম বড়শিতে হয়তো কিছুই পাবো না, কিন্তু একটা আছে, তবে সেটা মারাও গেছে, ওই জন্য হয়তো আছে। জ্যান্ত থাকলে তোলাই যায় না। চলে গেছে ওটা চার খেয়ে না? দেখো আসো তুমি, এসে আটল দুটো তোলো। আটলের ভিতরে তো কিছু নড়ছে না, তো এখানে আছে, তা বোঝাই যাচ্ছে না এর ভিতরে কিছু পড়েছে বলে। মানে মাছ পড়লে তো একটু একটু নড়ে, কোনো নড়ছে না চড়ছে না। তো দেখা যাক, যা পড়ে সেটাই অনেক, আর না পড়লে আর তো কিছু করার নেই। একটা মাছরাঙা বসে আছে, তার লক্ষ্য পূরণের আশায়, এখন পূরণ হয় কি না। আবার থেমে গেল কিছুক্ষণ হয়ে। এখন ঐশিকার বাবা আটল তুলছে, আটলে কিছুই নেই, ফাঁকা, এত কিছু নেই। আসলে বৃষ্টি হয়নি তো, বৃষ্টি হলে হয়তো একটু আধটু পড়তো। যাই হোক, চলো বাড়ির দিকে। মাছ তো পড়েনি, আর বড়শিতে একটা মাছ পড়েছে, সেটা নিয়েই বাড়ির পথে রওনা দেবো এবার দুজনেই। একজন তো এগিয়ে গেছে, আমি এবার যাব।
এখন একটু আটা মাখতে বসে গেছি, আর ওদিক থেকে তো সব বাইরের কাজ মিটিয়ে আসা হলো। আর এবার সকালবেলা একটু রুটি হবে, ওই জন্য আটা মাখছি না, এবার মাখবো, নেওয়া হচ্ছে। সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি, আর এবার জলটা দিয়ে আর ভালোভাবে মেখে নেব। আসলে মা সকালবেলা রুটি খাবে জন্য তো করবো, আর তার সঙ্গে ঐশিকার বাবা, ঐশিকা সবাই খেয়ে নেবে হয়তো এই রুটি, ওই জন্য একটু বেশি করেই করবো। আর চা নাও, তুমিও চা খেয়ে নাও।
হুম, জলের পর দাও।
জলপট। আচ্ছা, বিস্কিট নিয়েছো?
সকাল সকাল মায়ের জন্য টিফিন তৈরি হয়ে গেছে। রুটিটা তৈরি করে আবার গরম জলে ভিজিয়ে নরম করে দেওয়া হয়েছে। আর এখানে আছে দেখছি বেগুন ভাজা, আর এই বাটিতে আছে ঢেঁড়স ভাজা। সবজিটা একটু বেশি করেই দিয়েছে। অলিভিয়া এখনও উঠিনি, ঐশিকা পড়তে বসে গেছে। এবার ঐশিকা অলিভিয়া আমাদের সবার জন্য একত্রে আরও একটা টিফিন তৈরি হবে। দাদা তো চলে গেল, দাদাকে বসতে বললাম, দাদা বললো না কাজ আছে একটু বেরোই।
তোমাদের জন্য আছে বৌমা।
আমি আবার এই বানাচ্ছি,
না, আমার সব শেষ।
আমরা আবার বানাচ্ছি, আগে তোমার মতো বানিয়ে দিয়ে দিয়েছি, আর এখন এই রুটি বেলছি, বেললেই হয়ে যাবে সবার জন্য এবার বানাচ্ছি।
আমি একদম।
আসলে সকাল সকাল মায়ের খিদে পেয়ে গেছে, মা বললো যে আমার খুব খিদে পেয়েছে। আটা থেকে রুটিটা বেলে আর আগেই মায়ের জন্য দুটো রুটি গরম জলে ধুয়ে মাকে খেতে দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু দিয়ে দিয়েছি বেগুন আর ঢেঁড়স একসঙ্গে করে একটা ভাজা। তো আর এখন এই সবার জন্য বানাচ্ছি, সবে এই একটা হলো, আর কয়েকটা বানাবো, বানিয়ে ওদের সবাইকে খেতে দেবো। আর একটু ডাল বসিয়েছি, মা তো আর মুসুর ডাল খাবে না বললো, ওই জন্য মায়ের ডালটা দিইনি, মা ওই ভাজা তরকারি দিয়েই খাচ্ছে। আর এখন একটু ডালটা গরম করবো, আর এই রুটিটা সবাইকে দিয়ে দেবো। রুটি পোকা
এইচডব্লিউর কাজগুলো কি তুলেছো খাতায়?
তুলবো এবার।
তাড়াতাড়ি তো করো।
পারবো সব।
রুটি জলে মেখে নিয়েছো নাকি?
তো তুমি খেতে লাগো মা, আমি একটু কাজ করতে লাগি, তারপর আমাদের রুটি হলে আবার আমাদের ডাকবে, তখন খেয়ে নেবো। সকালবেলা একটু মাল প্যাকেট করতে লাগি, সকালবেলা বাড়ি আছি যখন। বাটি দাও।
এদিকে আছে ডাল, এদিকে রুটি, আর খেতেও বসে গেছে। আর বাবা এসছে, বাবাকে বললাম খেয়ে নাও, বাবা বললো না আমি এক্ষুনি খেয়ে এসে আর খাবো না। তো বাবাকে একটু পরে দেখে একটু লেবুর রস বার করে দেবো বাবা মা দুজনকেই। আর ঐশিকা বসে গেছে এদিকে। কি বলছো বা? অলিভিয়া ওই খেলা করছে, ও এক্ষুনি ঘুম থেকে উঠলো, এবার খেলা করবে, দাদার ধারে গিয়ে বসছে। অলিভিয়া দিদির বাটি থেকে ডাল আর রুটি নিয়েছে, নিয়ে আর খাচ্ছে। খাচ্ছিস?
ঠাকুর
হ্যাঁ, তুমি খেয়েছো?
ঠাকুরদাকে জিজ্ঞাসা করো।
খেয়েছো? খেয়েছো?
তো ওইভাবে নিলে তো পড়বেই, তাই না? ও বা, তুমি একটা খাবে নাকি আর একটা?
হ্যাঁ, না না।
বাবা খেয়ে এসছে তো, বাবা এমনি এক মুঠো করে খায়, আর খেয়ে এসছে।
কিন্তু সেই সকালবেলাতে কাজ করছিলাম, মালগুলো কিছুটা এঁটেছি, এর ভিতরে আছে প্লাস্টিকের এই গামলার ভিতরে,
হ্যাঁ, ওই গালে দে, গাল দে, টমেটো করে গাল দে, বাবার যেরকম তাড়াতাড়ি যদি খা।
আর কিছুটা মাল ওই আটা হয়নি এখন, তো খাবার টাইম হয়ে গেছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে আর আনবে। অলিভিয়া তুমি খাচ্ছ? ঐশিকা তাড়াতাড়ি খেয়ে আবার কাজগুলো করে নাও, এখনো তো কাজ বাকি আছে না, স্কুলের কাজ কিছুটা।
আজকে কি রান্না করবে?
তাড়াতাড়ি খেয়ে নাও, আর তিনটে বাকি আছে।
আর তিনটে বাকি আছে।
এত লোক যাচ্ছে সব দেখছি।
অলিভিয়া কি করছো? অলিভিয়া কি করছো তুমি? বাবার কোলে উঠে বাইরে বার হয়েছে। কালকে তো বিকাল থেকেই বর্ষা, আর ও ঘুমিয়ে গেছিল, বার হতেও পারিনি। এই মনে হয় রাস্তা বেরোলো সকাল থেকে না।
সকাল থেকে সবই বার করলাম, ঝামেলা করছিল খুব বাড়ানোর জন্য।
তাই এই কান্না করছিলে? হ্যাঁ, আমার মাথা। খাওয়া দাওয়ার পরে এই জলটা এনে নিলাম, আবারও রান্নার কাজ। আর কি মাছ পড়েছিল সেটাও তো দেখানো হয়নি, এবার গিয়ে দেখাবো। কালকে তো মাছ পেয়েছিলাম ভালো ভালো বলতে দুটো কুচে মাছ, আটলে একটা পড়েছিল আর একটা বড়শিতে, আর দুটো লেটা মাছ, সঙ্গে দুটো লেটা মাছ আর একটা চ্যাং মাছ মনে হয় না। তো সব মাছগুলো নিয়ে এখন বসে গেছে কাটতে, আসলে মরে গেছে। এই বড়শিতে গেলা যে দুটো মাছ, সেই দুটো মাছ মারা গেছে, আর বালতিতে আছে একটা, সেটা হচ্ছে জ্যান্ত।
এই একটা মাছ আর এই একটা মাছ, আর এই দুটো ল্যাটা মাছ, আর বালতিতে আছে জ্যান্তটা। জ্যান্তটা কেন বার করিনি, এটা অবশ্য আটল, বাবা রে ভয় করে, আটলে পড়েছিল তো, এই যে কেমন করছে দেখো।
তিনটে।
এটা জ্যান্ত আছে, এ কিন্তু মনে হচ্ছে খুবই শান্ত, ছেড়ে দিলেই দেখবে কেমন করে চলে যায়। ওই দেখ ওই শিখা। আরে
তিনটে তিনটে মাছ।
আরে তুমি ক্যামেরা ও লম্বা হয়ে যাবে, তুমি ওইভাবে ধরছো কেন?
হবে না।
অলিভিয়া কি বলতো এটা? ওই দেখো দেখো, মানে কোথায় খাদ আছে তাই খুঁজছে মনে হয়, বলো।
বলো কুচা মাছ, বলো কুচা মাছ।
দুই ধারে কড়াই বসিয়ে দিয়েছি, আর এক ধারে একটু মাছ ভাজবো বলে তেলও দিয়ে দিয়েছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে, আর মাছটা এবার দিয়ে দেবো। এদিকে আছে সেই কোচা মাছ, ল্যাঠা মাছ সব একসঙ্গে কেটে নিয়েছিলাম, মশলাও মাখিয়ে নিয়েছি। আর এইদিকেও কটা ভাগ করা আছে, কারণ এইগুলো মায়ের জন্য শুধু ঝাল করব তার জন্য ভাগ করে নিয়েছি। আর আমাদের মাছটা হবে আলু দিয়ে রান্না, আলুটাও এদিকে কাটা আছে। এদিকে একটু আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আর একটু জিরা বেটে নিয়েছি, কারণ এটা তো সেই মাংসের মতো করেই রান্না করতে হয়। আর এদিকে চেরা কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি আছে, আর আলুটাও কেটে নিয়েছি। আর এরপরে যে সবজি রান্না হবে সে সবজিটা আমি এই মাছ রান্না করতে করতে কেটে নেব।
এটা কি মাছ?
ওই যে ল্যাটা মাছ ভাজা হলো, এদিকে কুচে মাছ ভাজা আছে, আর কড়াইতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আলুর তরকারিটা বসাবো, আর এই সাইডে হবে মাছের ঝোলটা। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, সঙ্গে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। আর এদিকে তো আদা রসুন বাটা আছে, আগেই দেখিয়েছি, তো আদা রসুন বাটাও একটু তেলে দিয়ে দেবো, তবে ওইগুলো ভাজা ভাজা হয়ে আসার পরে।
মাছটা কিন্তু খুব টেস্ট, বড় মাছ তো, বেশ ভালো টেস্ট লেগেছে। অলিভিয়া, তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, মাছ খেয়েছো? হ্যাঁ,
ওই এক পিস খেয়েছে।
মায়ের তো খাওয়া হয়ে গেছে, আর আমরাই খেতে, আমি খেতে বসেছি। আমি গেছিলাম একটু রেশনে ছুটে, গিয়ে রেশনটা ধরে নিয়ে এলাম। এসে অলিভিয়া আমার পাশে বসে আছে। অলিভিয়া মানে ঘুম পাচ্ছে না, আর আমরা এই খেতে বসে গেছি। তো মাছটা ভালো লেগেছে, বেশ মজাও হলো ধরে, আর খাওয়াও হলো।
ওই তাই জানছিলাম।
অলিভিয়া কয়েকটা পাজেল ছিল, সেইগুলো নিয়ে খুলছে আর লাগাচ্ছে। ওই
এখানে কি রং হবে?
তোমার মনের মতো করে তুমি দাও না, দাও।
কালো দেবো,
ঐশিকা ড্রয়িং করছে, আর আমি একটু এই একটা গিফট এসছে, গিফটটা খুলতে বসে গেছে, আর মা ঘুমিয়েছে একটু।
ঐশিকা কিসের রং করছে? নৌকা?
হুম।
নৌকা কালো রঙই হয়।
দিদি ভাই এই যে একটা ভালোবাসার প্রীতি উপহার পাঠিয়েছে, এখন সেটা খুলবো। বললো সঙ্গীতা ওটা তোমার খুব দরকারি, বিশেষ করে কারেন্ট চলে গেলে, তবে খুলে দেখো। আর এসছে কিন্তু বেশ কিছুদিন, তো আমরা সে খোলারে এখনো টাইম পাইনি, ওইভাবে আছে, এখন খুলবো। আর দুপুরবেলা মা তো দুপুর ঠিক না, বিকাল গড়িয়ে গেছে, তো মা এখনো উঠিনি। আর শরীরটা খারাপ তো যখন তখন ডাকাও যায় না, তো মা ঘুমিয়ে আছে, মা উঠলে দেখবে। আর দুপুরবেলা তো কুচে মাছ রান্না হলো, আর কত আনন্দ করে ধরলাম। আর ধরে যে বাচ্চা দুটো সেদিন নিরামিষ খেয়েছিল, আর আজকে একটু মাছ খেলো, এটাই অনেক। যাই হোক, খাওয়া দাওয়া অনেক হই হুল্লোড় হলো, মাছ ধরা নিয়েও তো কত আনন্দ করলাম। আর এখন এই গিফটটা খুলবো, দেখি এটা পরবে না, একটু আগেই বলছিল মা এই ব্যান্ডটা আমাকে পরিয়ে দাও। এটা দিদিভাইয়ের ব্যান্ড। কি আমি খুলি? আচ্ছা তুমি এখানে বসে ওই পাজলগুলো লাগাও। হ্যাঁ এই নাও, এই পাজলগুলো লাগাও তো। হ্যাঁ লাগাও, বানাও দেখি একটা সুন্দর জিনিস বানাও তো, আমি একটু দেখি। বুঝলে? তুমি বানাতে পারো? হ্যাঁ তুমি বানাতে পারো? বানিয়ে আমাকে দেখাবে। হ্যাঁ
এই দেখো
এই দেখো কি একটা বানিয়েছে। বলে মা ভালো হয়েছে, বানিয়েছি ভালো হয়েছে। কিছু কিছু সময় আবার এরকমই বলে। যাই হোক এখন খুলি দেখি এর ভিতরে কি আছে। অবশ্য দিদিভাই ভালোবেসে পাঠিয়েছে, অনেক দরকারি জিনিসই হবে, খুললেই দেখা যাবে এর ভিতরে কি আছে। ওই সেখানে দাদা যে ড্রয়িং দিয়েছিল সে ড্রয়িং হয়ে গেছে, তাহলে ওই স্কুলের কাজটা ড্রয়িং এর কাজটা আগে করে নেবে দাদার কাজটা।
মা,
হ্যাঁ? এটা হয়ে গেলে ওই ড্রয়িংটা আগে করবে। হ্যাঁ? এটা তো তুমি নিজে থেকেই করেছো, আর ওইটা একটু করবে।
এই যে
এই যে এটা তুমি না, এটা কই দেখি কি, এটা দেখি
কি
কি বলো তো, এটা কই দেখি।
কি
ও এমার্জেন্সি লাইট টাইট হবে মনে হয়, ওরকমই ছবি দেখাচ্ছে।
দাঁড়াও দেখি, এই দেখ, এটা নিয়ে খেলা করো। ওতে আর কিছুই নেই, আমি বার করে নিয়েছি। এটা খালি খাম। এই দেখো, ছবি দেখেই বোঝা যাচ্ছে যে চার্জার লাইটই হবে, তবে খুলে দেখাচ্ছি। এটা এটা পেছন দিকে, এই মাথা দিয়েই খুলতে হবে। কোথায় কোথায় তোমার সে পাজেলগুলো কোথায়? ওই তো পাজেলগুলো নিয়ে খেলা করো। এই যে এই পাজেলগুলো না, এটা আমি বের করি। হ্যাঁ, এই যে কি সুন্দর একটা জিনিস দেখো।
লাইট
দে না, অলিভিয়া দেখছে ঘুরে ফিরে জিনিসটা কি। আর এর ভিতরে চার্জারও আছে, চার্জার, হ্যাঁ এটা ওখানে এই দিয়ে চার্জ দেয় মনে হয় নাকি?
দেখি আমি চালিয়ে,
হ্যাঁ।
হ্যাঁ, এই চার্জ আছে তাই তো।
এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ এই তো,
এই যে অলিভিয়া বলছে, ও ওই জন্য বলছিল যে সঙ্গীতা তোমার কাজের জিনিস, বিশেষ করে রাত্রিবেলা কারেন্ট চলে গেলে।
মাছ মাছ মাছ, এটা জ্বালাতে পারবে।
হ্যাঁ, এই যে চার্জার, চার্জ মানে চার্জ ফ্রি গেলে চার্জ দেওয়া যাবে ভালো। চার্জার তুমি কি দিতে পারবে নাকি? সব ওনার দরকার, মাস্টার হয়েছে। দাও দেখি একটু দাও। এই যে অলিভিয়ার কাছে আছে, অলিভিয়া জ্বালিয়েও দিয়েছে, তবে হয়তো মানে জ্যোতিটা খুবই অল্প, হয়তো চার্জ দিতে হবে, চার্জটা একটু কমই আছে।
আমি জ্বালিয়ে দিয়েছি।
ছায়া নাস্তা ছাড়লাম। যাই হোক, দিদিভাইয়ের প্রীতি ভালোবাসার উপহার পাঠিয়েছে, সেটা খুবই ভালো হয়েছে সত্যি। আমাদের পক্ষে তো খুবই ভালো জিনিস একটা, আমাদের কারেন্ট চলে গেলে কাজে লাগবে। দিদিভাই বারবারই বলছিল যে তোমার কাজের জিনিস, বিশেষ করে সঙ্গীতা শুধু তোমার নয় বাড়ির সবার। তা সত্যিই তাই। ওই দেখো দেখো কি করছে। যাই হোক, দিদিভাইকে আমার অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম সঙ্গে।
দেখি ছাড়ো,
দিদিভাই দূর থেকে আমার প্রণামটা গ্রহণ করো।
বন্ধ করে দেবো,
তো গিফট তো দেখালাম কি গিফট আসলো, আর সত্যি গিফটটা আমার কাছে তো খুব ভালো হয়েছে। আপনারা একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আর একটু জ্বালিয়ে দেবো, আর একটু জ্বালিয়ে দেবো।
ওই যে চার্জ কমে গেছে অনেকটাই, ও কমে যাচ্ছে মানে ওই আপ ডাউন করছে, যাই বলো, ওই একটু চার্জ দিলে হয়তো ফুল চার্জ চলবে ভালো।
না না, এই তো সিস্টেম আছে।
তো এই গিফট দেখানোর মধ্য দিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই যে
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এই যে এই যে ওই ও বটে ও বটে
নিজেদের
ও বটে।
যত্ন নেবেন। নমস্কার।
টাটা অলিভার, টাটা। হ্যাঁ
আগে টাটা বাই বাই করে দাও বন্ধুদের, টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই একটু করে দাও। ওই দিদিভাই করছে দেখো টাটা। ও এখন সেই
টাটা।
দিদিভাইয়ের ড্রয়িং নিয়েই ব্যস্ত। যাই।